নতুন ভোটাররা যারা এবছর প্রথমবার ভোট দেবেন তারা কিভাবে ভোট দেবেন, এর পাশাপাশি আমরা জেনে নেব যে যদি আপনাদের কাছে ভোটার কার্ড না থাকে তাহলে আর কোন কোন ডকুমেন্টস দেখিয়ে আপনারা ভোট দান করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব, তাই অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমে আমরা জানব ভোট দানের প্রক্রিয়া। ভোটাররা প্রথমেই লাইনে সারিবদ্ধভাবে দাঁড়াবেন। দ্বিতীয় হলো পোলিং অফিসার ভোটার তালিকায় আপনার নাম ও পরিচয়পত্র পরীক্ষা করে দেখে নেবেন। তিন নম্বরে হলো পোলিং অফিসার আপনার আঙুলের নখে অমোচনীয় কালির দাগ দেবেন, আপনাকে একটি চিরকুট দেবেন ও আপনার স্বাক্ষর গ্রহণ করবেন। চার নম্বরে হলো পোলিং অফিসার আপনার কাছ থেকে চিরকুটটি নেবেন এবং আপনার হাতের নখে কালির দাগ পরীক্ষা করে দেখবেন। এবং পাঁচ নাম্বার আর সর্বশেষ হলো ভোটার ইভিএমে পছন্দের প্রার্থী অথবা নোটাতে বোতামে ভোটদানের জন্য চাপ দেবেন, একটি লাল রঙের আলো জ্বলবে এবং আপনার ভোটদান সম্পূর্ণ হবে। এটা ছিল ভোটদানের প্রক্রিয়া। এবার আমরা জানব যদি আপনাদের কাছে ভোটার কার্ড না থাকে তাহলে আপনারা আর কোন কোন নথি দিয়ে বা আর কোন কোন পরিচয়পত্র দেখিয়ে আপনারা ভোটদান করতে পারবেন। সবার প্রথম আমরা যেটা জানব সেটা হলো ভোটার তালিকায় আপনার নাম থাকলে তবেই আপনি ভোটদান করতে পারবেন বা ভোট দিতে পারবেন। এবার আমরা জানব যে কোন কোন নথি দেখিয়ে, যদি আপনাদের কাছে voter card না থাকে তাহলে আর কোন কোন নথি দেখিয়ে আপনারা ভোট দিতে পারবেন। এখানে বলা হচ্ছে ভোট দানের জন্য পরিচিতি প্রমাণের ক্ষেত্রে যে কোনো একটি অনুমোদিত নথি অথবা পরিচয়পত্র সঙ্গে রাখুন। প্রথমেই হলো ভোটারদের সচিত্র পরিচয়পত্র বা এপিক কার্ড, যদি না থাকে সেক্ষেত্রে আপনারা আধার কার্ড দেখিয়ে ভোট দিতে পারবেন, প্যান কার্ড দেখিয়ে ভোট দিতে পারবেন, আপনার চাকরির পরিচয়পত্র দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। শারীরিক প্রতিবন্ধকতাযুক্ত ভোটারদের ক্ষেত্রে বিশেষ পরিচয়পত্র ইউডিআইডি দিয়ে আপনারা ভোট দান করতে পারবেন। ফটোসহ ব্যাংক অথবা ডাকঘরের পাসবই দেখিয়েও আপনারা ভোটদান করতে পারবেন। আপনাদের স্বাস্থ্য বিমার স্মার্ট কার্ড শ্রমমন্ত্রক দ্বারা সেটা দেখিয়েও আপনারা ভোটদান করতে পারবেন। আপনাদের ড্রাইভিং লাইসেন্স দেখিয়েও আপনারা ভোটদান করতে পারবেন। আপনাদের পাসপোর্ট দেখিয়ে আপনারা ভোট দিতে পারবেন। পাশাপাশি এনপিআর এর অধীনে আরজিআই প্রদত্ত স্মার্ট কার্ড দেখিয়ে আপনারা ভোটদান করতে পারবেন। আপনাদের পেনশনের নথি ব্যবহার করে আপনারা ভোটদান করতে পারবেন। সাংসদ অথবা বিধায়ক অথবা পুরসভার কাউন্সিলরদের প্রদত্ত সরকারি পরিচয়পত্র দেখিয়ে ভোটদান করতে পারবেন। এর পাশাপাশি সর্বশেষ M N R E G A অর্থাৎ আপনাদের জব কার্ড দেখিয়েও আপনারা ভোট দান করতে পারবেন যদি আপনাদের কাছে voter card না থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।